আসসালামু আলাইকুম প্রিয় রাইডার্স, আমি হাদিকুর রহমান মান্না। কেমন আছেন সবাই? যদিও আমি টিভিএস আরটিআর রাইডার, তবু আজকে কথা বলবো আপনাদের Yamaha Fzs version two bike নিয়ে। টপিকটি হলো Yamaha কেন আমার ড্রিম Bike. যে পাঁচটি বিষয়ের কারণে Yamaha আমার ড্রিম Bike, তা হলো আউটসাইড লুকিং, কমফোর্ট, কন্ট্রোল এবং মাইলেজের দিক দিয়ে। আপনারা দেখবেন Yamaha আমাদের দাদা নানার সময় থেকে দাদা নানারা পঞ্চাশ সিসি Yamaha এবং একশো সিসি Yamaha সবসময় অনায়াসে রাজপথে চালিয়ে বেড়াইছেন। আপনারা দেখবেন Yamaha আমাদের সেই দাদা নানার যুগের থেকে এখনো পর্যন্ত টিকে আছে আমাদের সেই স্বপ্নের ব্র্যান্ড Yamaha. কেন এই যুগের পর যুগ Yamaha ব্র্যান্ডটি টিকে আছে জানেন আপনারা? তা হলো after sale service, outside looking, control, বিভিন্ন ইভেন্ট, ঈদ মিট আপ এবং ইফতার পার্টি। যদিও আমি আরটিআর রাইডার, তবে আমার ড্রিম বাইকটা কিন্তু Yamaha. ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমি আরটিআর থেকে শিফটিং হয়ে যাব ইয়ামাতে। কিসের জন্য যাব? একমাত্র ব্রেকিং সিস্টেম এবং কমফোর্টের জন্য। এই বাইকগুলোর অ্যাক্সিডেন্ট হিস্টোরি তুলনামূলকভাবে অনেক কম এবং বাংলাদেশের মধ্যে স্ট্যান্ডের মধ্যে রয়েছে অনেক সুনাম ও খ্যাতি। Yamaha বাইকের সব থেকে অ্যাক্সিডেন্ট কম, কিসের জন্য কম সেই বিষয়টা যদি আমরা বিবেচনা করি, তাহলে এটার মধ্যে রয়েছে যথেষ্ট পরিমাণ কন্ট্রোলিং এবং ব্রেকিং। যে বাইকটি চালিয়েছে সে জানে এর ব্রেকিং সিস্টেমটা কতটুকু আপডেট এবং যে কোনো মুহূর্তে যে কোনো সময় হোক বৃষ্টি হোক রোদ অথবা যে কোনো পরিস্থিতিতে অফরোডিং হাইওয়ের মধ্যে ব্রেকিংটা দিবে আপনাকে যথেষ্ট পরিমাণ কন্ট্রোল। একমাত্র Yamaha কেন আমাদের তরুণ, বয়স্ক এবং যুবকদের ভালোবাসার প্রিয় ব্র্যান্ড জানেন কেন? কারণ Yamaha দিয়েছে টপ Bike, যা কিনা মাস্টার অফ টর্ক হিসেবে পরিচিত। তাহলে আসুন জানি কোন সেই বাইকগুলা। Number one R one five M, number two R one five V two, number three R one five V three, number four M T, number five Yamaha F Z version two. আমি ভালোবাসছিলাম এই ইয়ামাকে এবং এখনো বাসি এবং ভবিষ্যতেও ভালোবাসবো সেই কাঙ্ক্ষিত Yamaha ব্র্যান্ডকে। আপনারা চাইলে আপনাদের মূল্যবান লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিতে পারেন Yamaha কেন আপনাদের ভালোবাসা। আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।